360 দিনের মধ্যে আল্লাহর নিকটে সবচেয়ে ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ দিন হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। এখন এখান থেকে কিন্তু রমজান আউট হয়ে গেল, তাই না? আমরা বলি বছরে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হলো রমাজানের দিনগুলো, তাই না? তাই না? অথবা বলি রমাজানের শেষ 10টি রাত আল্লাহর কাছে সবচেয়ে কি গুরুত্বপূর্ণ। এখন আপনারা বলেন, রমাজানের দিনগুলো বেশি গুরুত্বপূর্ণ না জিলহজ মাসের এই প্রথম 10 দিন বেশি গুরুত্বপূর্ণ? আপনারা উত্তর দেন। জিলহজ মাসের 10, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা কিন্তু একটা ইলম। রমাজানের আল্লাহ কসম করেননি। কদর রাত্রি নিয়ে একটা সূরা আছে, আছে না? কি সূরা? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। এখানে কসম নাই, কিন্তু এই 10 রাত্রির আল্লাহ কি করেছেন? কসম করেছেন। মানে অনেক গুরুত্বপূর্ণ এটা। আরেকটা বিষয় হলো এখানে যে সহিহ বুখারীর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহ ফীহিন্না আহাব্বু ইলাল্লাহ মিন হাদিহিল আইয়াম, ইয়ানি আইয়াম আল আশর। যত দিন আছে সমস্ত দিনে যত ভালো আমল করা হয় তার মধ্যে আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল হলো জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল। সাহাবীরা প্রশ্ন করলেন, কলু ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিহাদও কি এর চেয়ে উত্তম না? এর বাহিরে যদি জিহাদ করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, না, আল্লাহর রাস্তায় যদি কেউ জিহাদেও যায় তবুও 10 দিনের যে আমলের নেকি, এই নেকিটা পাবে না। তবে ইল্লা রাজুলুন খারাজা বিনাফসি ওয়া মালি ফালাম ইয়ারজি বিশাইয়্যিম মিন যালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তবে হ্যাঁ, এই 10 দিনের বাহিরে যদি কোনো ব্যক্তি জিহাদে চলে যায়, যাওয়ার পরে সে নিজে ফিরে আসলো না এবং তার সম্পদ ঘোড়া কিছুই ফিরে আসলো না, এই ব্যক্তি এই 10 দিনের মতো আমলের সওয়াব পাবে। এবার কি বোঝা গেল? অন্তত একটা জিনিস বোঝা গেল, এই 10 দিনের আমলের দাম কতটুকু হতে পারে, এতটুকু বোঝা গেল বা সমান।
মানে একজন ব্যক্তি জিহাদে গেছেন, ওই ব্যক্তিরও কোনো খোঁজ নেই, আবার তিনি যে সম্পদ নিয়ে গেছেন, তিনি যে ঘোড়া বা উট নিয়ে গেছেন, সেটাও আর ফিরে আসেনি। এই ব্যক্তি এই 10 দিনের আমলের সমপূরণ সওয়াব পেতে পারে। তাহলে এই 10 দিনের গুরুত্ব আল্লাহর কাছে কত বেশি হতে পারে? কিন্তু আমরা এই 10 দিনের ফজিলত সম্পর্কে অতটা জানিও না, গুরুত্বও দেই না। আর একটা হাদিস এসেছে আপনার 1472 নম্বর 74 নম্বর হাদিস দারিমির মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আমালিন আসকা ইনদাল্লাহি আযজা ওয়া জাল ওয়া আ'জামা আজরান মিন খায়রিন তা'মালুহু ফি আশরিল আযহা। মানে তুমি যত আমল করো তার মধ্যে আল্লাহর কাছে, আপনি অনেক সাদাকা করেন না, অনেক দান করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যত দান করো বা যত আমল করো, আল্লাহর কাছে সবচেয়ে পবিত্র দান, সবচেয়ে মর্যাদাপূর্ণ নেকিপূর্ণ দান আমল হলো ফি আশরিল আজহা, অর্থাৎ জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল। এখন আরেকটি কারণ আছে, রমাজানের চেয়ে এটা বেশি গুরুত্বপূর্ণ কেন? রমাজানে সিয়াম আছে, সালাত আছে, কিন্তু হজ আছে কি? হজ আছে? রমাজানে কি হজ হয়? হজ কোন মাসে হয়? জিলহজ মাসে। এই জিলহজ মাসের প্রথম 10 দিনের হজ আছে, উমরা আছে, সালাতও আছে। এখন আপনি বলেন সিয়াম তো নাই, সিয়াম আছে। আপনার 2417 নম্বর হাদিস নাসাইয়ের মধ্যে খুলবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম ছিল, তার স্ত্রী বলেছেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআম মিন জিলহিজ্জা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত জিলহজ মাসের 9টা সিয়াম রাখতেন। 10 তারিখে তো কি কুরবানি, 10 তারিখে কি কুরবানি। এই জন্য তাহলে স্পষ্ট পাওয়া গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত প্রথম 9টি সিয়াম রাখতেন। আমরা 9টা পারবো না, একটা তো পারবো, 2টা তো পারবো, 3টা 4টা করতে পারবো। অনেক মুরব্বী আছেন, অনেক মহিলা আছেন, বছরের পর বছর আমারই জানা আছে, নামগুলো বলা ঠিক না, বহুদিন যাবৎ দেখছি জিলহজ মাসের প্রথম থেকে নিয়ে 9টা সিয়াম পালন করেন।
অনেক খালা আছেন, চাচি আছেন, তারা এগুলো করেন, আলহামদুলিল্লাহ জানা আছে, কিন্তু আলোচনাটা আমাদের মধ্যে না, তারা কেমনে কেমনে জেনে গেছে। আর ছোট থেকে দেখছি, আমার দাদাকেও দেখছি যে আরাফাত সিয়াম রাখতেন, ওই যে ঈদের একদিন দুই দিন আগে রাখতেন, ওই হিসাব অনুযায়ী। তখন তার জানা যেত না যে সৌদি আরবে কোন দিন হজ হচ্ছে, কিন্তু ওই নিয়ম অনুযায়ী রাখতেন, হজ্জের একদিন আগে রাখতেন, অর্থাৎ আমাদের দেশে কুরবানির একদিন আগে রাখতেন পঞ্জিকা দেখে। তো কিছু কিছু মানুষ জানে, আর কিছু কিছু মোল্লা বিরোধিতাও করে, এই দিনে কেন সিয়াম রাখা, একটা সিয়াম হয়, কিন্তু হাদিস তো আসছে একটা সিয়ামের কথা। এবং এই জিলহজ মাসের একটা সিয়ামের দাম কেমন হতে পারে, একটা প্রশ্ন আছে না? আপনি যে সিয়াম পালন করছেন এর ফজিলতটা কেমন হতে পারে? যেমন আরাফার মাঠের এত ফজিলত যারা হাজি তারাই শুধু পাবে, কিন্তু আল্লাহ মাহরুম করেননি যারা আরাফার মাঠের বাহিরে সারা পৃথিবীতে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 1162 নম্বর হাদিস, সহিহ মুসলিম, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বাদা। কি ফজিলত যে আরাফার দিনের একটা সিয়াম সম্পর্কে যারা আরাফার মাঠে উপস্থিত থাকে হাজিরা, তাদের জন্য তো সিয়াম নাই, তার কারা রাখবে? যারা বাহিরে আছে। একটা সিয়াম যদি কেউ রাখে, আমি আল্লাহর কাছে আশা করি এই একটা সিয়ামের বিনিময়ে বিগত এক বছর, সামনে এক বছরের সমস্ত পাপকে আল্লাহ ক্ষমা করে দেবে। তাহলে বোঝা গেল একটা সিয়ামের ফজিলত জানতে পারলাম, তাহলে এই বাকি দিনগুলোর ফজিলত কেমন হতে পারে? আমি এতটুকু না হলেও বলতে পারি যে এই প্রথম 9 দিনের সিয়ামের ফজিলত আল্লাহর কাছে অনেক দামি। আর একটা বিষয় আছে এখানে, দেখেন এই 10 দিনের মধ্যেই কিন্তু আরাফা, তাই না? আরাফা তো এই 10 দিনের মধ্যে না, 9 তারিখ আরাফা, মিনা কোন তারিখে? 8 তারিখে, মুজদালিফা 10 তারিখ, 10 তারিখে পাথর মারা। একটু চিন্তা করেন, এখন যদি বলি যে হজ্জের উদ্দেশ্যে কেউ যদি আলাদা আলাদা করে আপনি হিসাব করেন, হজ্জের জন্য বেরিয়ে গেছেন আপনি, তাবরানিতে একটা হাদিস আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হজ্জের জন্য বেরিয়েছে ওই ব্যক্তি, একটা বিমানের পাখা মিনিটে কয়বার ঘুরে বলতে পারবেন আপনি? বলতে পারবেন?
কোন বিজ্ঞানীরা এ যাবৎ বলেছে এতবার ঘুরে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাজির বাহন যত ধাপ পদক্ষেপ নেবে প্রত্যেকটা বিনিময়ে তার পাপ ক্ষমা করতে থাকবে এবং তার প্রত্যেকটা ধাপের বিনিময়ে আল্লাহ তার আমলনামায় নেকি লিখতে থাকবে। এবার বিশ্লেষণ করেন তো, এটা কিন্তু হজ্জের জন্য শুধু, উমরা তো সারা বছর চলে, তাই না? হজ তো চলে না। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক সাহাবীকে বুঝাচ্ছেন, শোনো, তুমি যখন আরাফার মাঠে উপস্থিত হবে তখন এমনি 1348 নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন ইয়াউমিন